সো হ্যালো বন্ধুরা, তো আজকে চললাম আবার একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের কাছে। বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি SUKHASONDHA। তো বন্ধুরা বলে দিই, SUKHASONDHA যে কম্পিটিশানটা বন্ধ হয়েছিল তো ওটা আবার আজকে হবে। তো বন্ধুরা এটা বলে দিই, এটা SUKHASONDHA নয়, সুখসন্ধ্যারই একটা ক্লাব থেকে যেত যেটা, তো এটা সেই ক্লাবেরই, তো ওটা SUKHASONDHA নয়। তো সুখসন্ধ্যার আগে পরেই হচ্ছে কালাই, মানে কালেই যেটা পার হয় ওই কালেই, সেইখান থেকে যেখানে লক্ষ্মী মিউজিক এবছর এসেছিলো, তো সেই ক্লাবেরই, এটা নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে। আর এখানে অলরেডি এবছর চলে এসেছে, আগের বছর এখানে ছিল টাইটানিক মিউজিক, তো টাইটানিক মিউজিক পেয়েছিলাম বলে এটা এবার লক্ষ্মী এসেছিলো। তো এখন সেই জায়গা থেকে চলে এসেছে আবার টাইটানিক মিউজিক। তো সুখসন্ধ্যার দিন যেটা হয়েছিল, একটা পুলিশের ঝামেলা হয়েছিল, সেই ঝামেলা সেদিনকে করতে দেয়নি, পুলিশ সব মাল খুলে দিয়েছিল। তো আজকে আবার পুলিশ থেকে একদম পারমিশান নিয়ে একদম এখানে চলে এসেছে টাইটানিক মিউজিক। তো এই মুহূর্তে সেটা ডেলিভার থেকে এখন চলে এসেছে ডাইরেক্ট এই এই স্থানে। এখন এখানে হ্যাঁ এই এই স্থানে এখন ফিটিং করার কাজ শুরু হবে। এবং বন্ধুরা বলে দিই, আমি তোদের লোকেশান দিয়ে দেবো, একদম যেখানে লক্ষ্মী মিউজিক ছিল, তোমাদের অলরেডি আগে যে ভিডিও দিয়ে দিয়েছিলাম, তো সেই জায়গা থেকে এখন কালেই এটা এবছর নতুন হচ্ছে, শুরু হচ্ছে, নতুন করা হচ্ছে এবছর থেকে, এবছর ফার্স্ট নতুন এটা বারোটা রথ করা হচ্ছে এটা। আর বলে দিই, এরা already machine set up, machine set আপের এটা এখন ফিটিং রেডি হয়েছিল, তো ওখান থেকেই কিন্তু ফিটিং অবস্থায় এসছে। আর এখানে অলরেডি মিট ব্যাস সবই আছে, তো ফিটিং শুরু হবে, কিন্তু বাজবে বন্ধুরা বলে দিই সন্ধ্যা ছটার পরে রানিং শুরু হবে এবং বাজবে ছটার পরে। হয়তো কোনো টেস্টিং মিস্টিং কিছু হবে না, একদম ডাইরেক্ট ছটার পরে যাওয়া হবে, ছটার পরে। তো তোমরা বেশি আগে না এসে তো তাড়াতাড়ি দেরি করে আসো, সন্ধ্যার পরেই আসো, তাহলে কিন্তু খুব সুবিধা হয়। আর মোটামুটি এখন ফিটিংয়ের কাজ শুরু হবে। তো এখানে বলে দিই বন্ধুরা, চারটা সেট আপ, চারটে কি পাঁচটা সেট আপ আছে। তো কী কী সেট আপ তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো, হয়তো সব ক্লাব হয়তো ভিডিও করতে দিবে না, আমি তাও তোমাদেরকে আগে বলে দিচ্ছি কী কী সেটা থাকবে। টাইটানিক, বর্মন, বালাজি, জয় জগন্নাথ, মহাবাহু। মহাবাহু থাকতে পারে এটা শুনছি, তো মহাবাহুটা কনফার্ম নয়, জানি না, তো মহাবাহু থাকতে পারে, যদি থাকে তো ঠিক কথা, না হলে থাকবে না। মোটামুটি চারটা চারটা আছে এটুকু শুনেছি। তাও বলে দিই বন্ধুরা, টাইটানিক, বর্মন, জয় জগন্নাথ আর আর বালাজি। যদি বন্ধুরা বলে দিই, যদি আর অন্যান্য ক্লাবে ভিডিও করতে পারি তো ভালো কথা, নাহলে আমার এই ক্লাবের আমাকে পারমিশন দিয়েছে, তোমাদের মধ্যে বন্ধুর ক্লাবে হয়, এটা নিউ স্টার ক্লাব, তো এই ক্লাবে পারমিশন দিয়েছে আমাকে ভিডিও করতে। তো অন্যান্য ক্লাবে যদি ভিডিও করতে দেয় তো ভালো, ভিডিও করে দিব দিব, না হলে আমি এখানেই ভিডিওটা কিন্তু শেষ করে দেবো। তো বর্তমান তোমাদেরকে একদম এইখানে তোমাদের আমি এইখানেই সব কিছু বলে দিই যে মোটামুটি টাইটানিক থাকছে, বর্মন থাকছে এবং বালাজি এবং জয় জগন্নাথ। কিন্তু একটা ধামাকা লেভেলের একটা কম্পিটিশান হতে চলেছে এখানে। আর রানিং কম্পিটিশান যা হবে রানিং কম্পিটিশান, কোনো মাঠে ঢুকবে না কোথাও না, যা হবে রোডের উপর রানিং কম্পিটিশান হবে। তোমাদের জাস্ট এইটুকু আপডেট দেওয়ার। আর বাকিটা যদি আমি আগে দিকে গিয়ে দেখাতে পারি তো দেখার চেষ্টা করবো। আর এদিকে আছে মেশিন সেট আপটা তোমার দেখাই একবার ঘুরে ঘুরে।
এই হচ্ছে মেশিন সেট আপ, একদম ফিটিং যে কালকে হয়েছিল তো সেই অবস্থায় একদম চলে এসেছে একদম আমাদের খাঁড়িঘাটে থেকে। এই এই হচ্ছে মেশিন সেট আপ, একদম এটিআই ফর্টি প্লাস জানো সেই টোয়েন্টি। আর এদিকে ব্যাস এবার ওঠানো হবে, রেলিং বাঁধা হবে। আর এদিকে সব মিট, হুম এদিকে মিট, এদিকে যে র্যাক আছে এদিকে। তো যতটুকু আমাদের পারছি আপডেট দিচ্ছি, তোমাদের বলে দিই। এটা কালাই নতুন নতুন রথযাত্রা শুরু হলো, উল্টো রথযাত্রা শুরু হলো। যদি পর বছর হয়তো এখানে হতে পারে বা হয়তো আবার SUKHASONDHA হতে পারে। এখন পুলিশ কমিশনের আগের বছর ওই বছর পুলিশের জন্য ঝামেলার জন্য কিন্তু বন্ধ যেটা হয়ে গেছিলো সেটা কিন্তু আবার হচ্ছে। কেন সব জায়গায় সব আবার দেবী চকেও হচ্ছে, যেটা শুনলাম দেবী চকে নাকি হচ্ছে। তো সব জায়গায় যখন হচ্ছে তখন এখানেও আবার শুরু হয়েছে, পুলিশ পারমিশন নিয়েই করছে সব কিছু। তো একদম চলো বন্ধুরা, বাকিরা যদি বাকি ভিডিওগুলো করতে দেয় তো চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য, আর না দিলে বন্ধুরা কিছু করার নেই। যেটুকু আপডেট আপডেট দিতে পারছি ওইটুকুই আপডেট তোমাদের দিচ্ছি। চলো বন্ধুরা আগে দিকে এগোই, নাহলে ভিডিও এখানে শেষ করবো। তো বন্ধুরা তোমাদেরকে আমি অলরেডি একটা সেট আপে ভিডিও দিলাম টাটানি মিউজিকের, তো আরও নাকি সেট আপগুলো আছে। তো যাই হোক বন্ধুরা, তো অনেকগুলো সেট আপ এসছেও, আমি ওইসব কমিটির ভিডিও করিনি, কেননা সমস্যা হয়তো সব জায়গায় ভিডিও করতে দিচ্ছে না। যে কমিটি আমাদেরকে অলরেডি আমাকে একটু ফোন করেছিল, তো সেই কমিটি থেকেই আমি অলরেডি ভিডিও করতে এসেছি। যাই হোক, আর বলে দিই সমস্ত সেট আপ এসছে, বর্মন, বালাজি, জয় জগন্নাথ সবাই এসছে, ফিটিং চলছে। তো ছটার পরে বাজানো শুরু করবে, তো সেটুকু আপডেট দিলাম। আর সত্যি কথা বন্ধুরা কী বলতো, এরকম করে ভিডিও করা যায় না, ওই লুকিয়ে চুরিয়ে অসম্ভব। আর হচ্ছে এরকম মানসিকতা নেই, আর ভিডিও করার মতো মানসিকতাও নেই, এরকম করলে ভিডিও করা সম্ভব নয়। যাই হোক, ওদেরও চাপ থাকে, পুলিশ পুলিশের প্রেশার থাকে, চাপ থাকে। যাই হোক, এখানে পারমিশন নিয়েই যাই করছে এখানে, একবারে বন্ধ হয়ে গেল, তো এবছর পারমিশন নিয়েই করছে একদম। তো ঠিক আছে, তো বর্তমানে এইটুকুই আপডেট, বাকিটা একদম তোমাদের যখন বাজবে তোমাদের রাত রাত্রিবেলা এসে আমি তোমাদের ভিডিও দিব এবং কম্পিটিশন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর বৃষ্টিও পড়ছে, তো চলো বন্ধুরা, তো ভিডিও এখানে শেষ করছি। তো আজকে তো টাটা, বাই বাই।